আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি,
بسم الله الرحمن الرحيم. ولئن أطعتم بشرا مثلكم إنكم إذا لخاسرون.
চৌত্রিশ নম্বর আয়াতের সরল অর্থ হল, আর যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের আনুগত্য করো তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন আমাদেরকে বোঝার এবং শোনার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও কৃতজ্ঞতা, আরও শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের কোটি কোটি মানুষের দোয়ার সাথে আমাদের দোয়াও আল্লাহ কবুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে এক শান্তিময় পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশের মানুষের মনের তাদের কি অভিব্যক্তি, কি প্রকাশ, কি আনন্দ, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জুলুমের অবসান ঘটিয়েছেন। আমরা যে আয়াতগুলো দীর্ঘদিন পড়ে আসছি, বাস্তবতা দেখুন। চলুন আজকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহ আর অ্যান্ড, লা অবশ্যই, শিওরলি, ইন যদি, তিনটা শব্দ এখানে। আর অবশ্যই যদি, আতাতুম, আতাতুম তোমরা আনুগত্য করো, ইউ ওবে, বাশারন একজন মানুষের, মানুষকে, মিস লা অনুরূপ, মিসাল মানে অনুরূপ বা লাইক, কুম মানে তোমাদের, তোমাদের অনুরূপ। অর্থাৎ গত ক্লাসের আয়াতে মনে আছে যে সে বিভিন্ন আপনার কওম বা জাতির যে পূর্বের নূহ আলাইহিস সালাম পরে যে নবী এসেছিলেন, সেই নবীর যেই জনপদে ছিলেন সেই জনপদের নেতৃস্থানীয় বর্গ মানুষরা তাদের আপনার জনগণের কাছে কিভাবে নবী সম্পর্কে তারা ভালো মানুষ সম্পর্কে এভাবে বলে যে তোমরা যদি এই মানুষের আনুগত্য করো, অর্থাৎ সেই নবীর আনুগত্য করো, ইন্না মানে নিশ্চয়ই, কুম মানে তোমরা। প্রিয় মোহতারাম একটু খেয়াল করেন, এখানেও কুম মানে তোমাদের, এখানেও কুম মানে তোমাদের, কিন্তু এখানে তোমরা হলো, কারণ কি এই কুমের আগে নর্মাল একটা এস এম আছে, আর এই কুমের আগে ইন্না আন্না লা আল্লাহ লাইতা লাকিন্না এগুলো যদি থাকে তখন এই কুমের অর্থ হয়ে যাবে তোমরা, আর এটার অর্থ হবে তোমাদের। আশা করি বুঝতে পেরেছেন, জিনিস কিন্তু সেমই। তো মিসলাকুম তোমাদের মতোই, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইজান মানে তবে বা তখন, লাখাসিরুন তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, শিওরলি লুজার হয়ে যাবা। এটা সেই নেতৃস্থানীয় বর্গরা, লিডাররা সমাজের, তার জনগণের কাছে এভাবে বলতো, অর্থাৎ নবীদেরকে মানা যাবে না, নবীদের কথা শোনা যাবে না, এইটা আসল কথা। আর ঠিক বর্তমানেও দেখছেন আপনার বিগত দিনে যে নবী তো নাই, আলেম ওলামারা আছেন যারা দিনের কথা বলেন, এদের কথা শোনা যাবে না, তোমরা আমাদের কথা শুনবা, আমরা যা বলি তাই করবা। বুঝতে পেরেছেন? এই হলো আসল কথা। জি, আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন। যাই হোক প্রিয় মোহতারাম, আমরা নতুন নতুন ভাই বোন যারা আছেন আপনাদের খেয়াল জ্ঞাতাতে বলি, এই যে বেগুনি কালারে এটা হলো একটা ফেল বা ভার্ব। হ্যাঁ, আতাআতুম তোমরা আনুগত্য করেছো, হওয়ার কথা ছিল অতীতকাল, তোমরা আনুগত্য করেছো, কিন্তু হলো কি তোমরা আনুগত্য করো, কারণ কি সামনে একটা কন্ডিশনাল শব্দ আছে, ইন মানে কন্ডিশনাল, যদি, এই যদির কারণে এই অতীতকালের শব্দটা বর্তমানকাল অর্থে প্রকাশ পায়, আনুগত্য করো হয়ে গেছে, করেছো হয় নাই। ক্লিয়ার? তা আত সে আনুগত্য করেছে, আতু তারা করেছে, আতা আতুম, আতা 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 না আতা আতুম। ক্লিয়ার? জি।
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا وعظاما أنكم مخرجون.
এবার পরে আয়াতে দেখুন, সে কি তোমাদের ওয়াদা দেয় যে তোমরা যখন মারা যাবে এবং তোমরা মাটি ও হাড়ে পরিণত হয়ে যাবে, তোমাদেরকে অবশ্যই বের করা হবে? জি, শব্দে শব্দে দেখুন, তখন সেই নেতৃস্থানীয় বর্গরা বা লিডাররা বা বড় বড় কি বলেন আম এমপিরা বা মন্ত্রীরা তার জনগণের কাছে বলে আ, আ মানে কি? আ মানে কি ভাই? দেখুন ইন্টারোগেটিভ। আ, আ মানে কি? ইয়াইদু সে ওয়াদা দেয়, আইদু আমি ওয়াদা দেই, তাইদু তুমি দাও, ইয়াইদু সে দেয়, নাইদু আমরা দিই। ক্লিয়ার? আয়াদু সে কি ওয়াদা দেয়, কুম মানে তোমাদের, ডাজ he promise you, সে কি তোমাদের ওয়াদা দেয়, আন্না নিশ্চিত, কুম মানে তোমাদের, যে নিশ্চিত যে তোমরা, এখানে তোমাদের হবে না, এখানে তোমরা, যেহেতু ইন্না আন্নার পরে কুম আছে এজন্য তোমরা, যে নিশ্চিত যে তোমরা, ইজা মানে যখন, মৃত্যুম তোমরা মারা যাবে, দেখেন মৃত্যুম তোমরা মারা যাবে, তাহলে মাতা সে মারা গিয়েছে, মাতু তারা মারা গিয়েছে, মৃত্যু আমি মারা গিয়েছি, মিথ্যা তুমি, মিথ্যা আমরা, মৃত্যুম তোমরা মারা গিয়েছ। কিন্তু এখানে সামনে যদি ইজা আর একটা কন্ডিশনাল পেয়েছি, এই ইজার কারণে বর্তমান ভবিষ্যৎ অর্থ হয়ে গেল। তবে ইজা যখন তোমরা মারা যাবে, U R dead, ওয়া কুনতুম এবং তোমরা হয়ে যাবে, তুরাবান মাটি, ওয়া ইজামান মানে হারে, তোমরা যখন মরে যাবা, মরে পচে গলে যাবা, মাটি হয়ে যাবা, তারা কি এই ওয়াদা করে যে কি আন্না নিশ্চিত যে কুম মানে তোমাদেরকে বা তোমরা, মুদ দেখেন মুখ রাজুন, মুখ রাজুন আখরাজা থেকে আসে, আখরাজা সে বের করেছে, ইয়াখরিজু সে বের করে বা করবে, আর যে বের করে সে হলো মুখরিজ, আর যাকে বের করা হয় তাকে বলে মুখরাজ, মুখরাজ, যাদেরকে মুখরাজুন। দেখেন যে তোমাদেরকে আবার বের করা হবে, এগুলো ওই নবী রাসূলরা বলে নাকি? বুঝতে পেরেছেন? এগুলো সেই যুগের সেই নবীদের ব্যাপারে সেই নেতৃস্থানীয় লোকরা বলতো। ঠিক তদ্রূপ আজকেও তাকিয়ে দেখেন বিভিন্ন স্বৈরাচারী বা স্বৈরাচার সেই লিডার যারা আছেন, তারাও মানুষকে ইসলামের থেকে, দ্বীনের থেকে তাদের কথা শোনার জন্য, বলার জন্য তারা এইসব আলেম ওলামাদের কথা শুনতে নিষেধ করে, আর আলেম ওলামাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে তারা এই কাজগুলো করে। প্রিয় মোহতারাম, আসলে কোরআন ক্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করার সুযোগ দিয়েছেন। কথা বলতে পারিনি এতদিন, সবার মুখকে আটকিয়ে রেখেছিল। ইনশাআল্লাহ আমরা যেন ভালোভাবে কথা বলতে পারি, চোখে আঙ্গুল দিয়ে আল্লাহর প্রত্যেকটা কথা যেন একদম ক্লিয়ারলি বোঝাতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সবাই আমাদের দোয়া করবেন। জি।
هيهات هيهات لما توعدون.
এবার দেখুন তারা তা বললো কি, অনেক দূর, তোমাদের যে ওয়াদা দেওয়া হয়েছে তা অনেক দূর। বুঝতে পেরেছেন? এইভাবে ওরা বলতেছে। এই যে অনেক দূর মানে হাই হাতা, হাই হাতা, far, far fetched, far fetched, lima যে বিষয় বা যা কিছু, is what তু আদুনা তোমাদেরকে ওয়াদা দেয়া হয়েছে, তোমাদেরকে যা ওয়াদা দেওয়া হয়, আরে এরা বহু দূর, আরে কবে মরবা, মরার পরে আবার তোমাদেরকে জীবিত করা হবে, এরপরে পুরস্কার তোমাদের, এইগুলো বড় বহু দূর। এই সকল কথাগুলো সেই জালিমরা যারা নিজেদের উপর জুলুম করত, জনগণের উপর জুলুম করত, অত্যাচারিত, তারা এইসব কথা বলতো। অর্থাৎ তারা দ্বীনের ইসলামের কোনো ধার ধারত না। আজকেও তদ্রূপ তাকিয়ে দেখি আমরা চতুর্দিকে এই কাজগুলোই করা হচ্ছে। তো আসুন ভাই, আমরা কোরআনের সাথে লেগে থাকি, ইনশাল্লাহ আমরা আসল জিনিসটা বুঝতে পারবো। আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিবেন। জি,
إن هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما نحن بمبعوثين.
এই লিডাররা কি বলতো আরো, এ শুধু আমাদের দুনিয়ার জীবন, অর্থাৎ দুনিয়ার জীবন খাওয়া দাওয়া ফুর্তি করো, এইটাই। আমরা মরে যাই এবং বেঁচে থাকি, আর আমরা পুনরুত্থিত হবার নয়, আমাদের পুনরায় উঠানো হবে না, একবার মরে যাব ভ্যানিশ হয়ে যাব, এর ওদের কথা। জি দেখুন সেই আগের সেই জালিমরা কি বলতো, ওরা বলতো যে ইন মানে যদি হওয়ার কথা ছিল, এটা এখন না হলো কেন, সামনে ইল্লা আছে, এই ইল্লার কারণে ইনটা না হয়ে গেছে, নেগেটিভ হয়ে যায়। ইন মানে না, হিয়া মানে এইটা, ইল্লা ব্যতীত, হায়াতুনা হায়াত মানে জীবন, না মানে আমাদের, না মানে আমাদের, আর এটা আমাদের জীবন, দুনিয়া, দুনিয়ার জীবন, দুনিয়ার জীবনে এটা আমাদের হায়াত জীবন। না মুতু, না মুতু মানে আমরা মারা যাই, মাতা সে মারা যায়, ইয়া মুতু সে মারা যায় বা যাবে, ঠিক আছে। আমুতু আমি মারা যাই, তামুতু তুমি, আর নামুতু আমরা, আমরা মারা যাই, ওয়া নাহিয়া আর আমরা বেঁচে থাকি। দেখছেন নাহিয়া, এখানে না মানে আমরা, এখানে না মানে আমরা, বর্তমানকাল। আমি বলছি যে ফেল বা ভার্বের আগে যদি সামনে যদি এই কালারটা থাকে তাহলে মনে করুন বর্তমান ভবিষ্যৎকাল, আর যদি পিছনে থাকে তাহলে এটা এইটা। জি, তাহলে আমরা যদি বেঁচে থাকি বা মারা যাই তাহলে কী হবে, এটা তো আমাদের জীবন রে, বেঁচে থাকা মরে যাওয়া এটা কি, বলে কিছুই নাই।
ওয়ামা এবং না, নাহনু মানে আমরা, বি মাবউসুন, মূল শব্দ আবা আসা, আবা আসা মানে পুনরুত্থিত হওয়া, পুনরুত্থিত হওয়া। তাহলে আমাদেরকে পুনরুত্থিত হবার নয়, আমরা আর উঠব না, আমরা তো একবার মরে যাব, একবার শেষ হয়ে যাব। এইভাবে তারা যুক্তি দিয়ে বোঝাতো তার জনগণের কাছে। কারা? ওই জালিম সরকাররা, ওই জালিম সরকারের যত মন্ত্রী এমপিরা ছিল তারা। এইভাবে তার জনগণ, তত তার অনুসারী, তার কর্মী বাহিনী, এদেরকে বোঝাতো। আর এইগুলো করে করে তারা ধর্ম থেকে, ইসলাম থেকে, আল্লাহ থেকে দূরে সরিয়ে নিত। বুঝতে পেরেছেন? আর সেই কথাগুলো আল্লাহ আমাদেরকে আজকে বোঝাচ্ছেন। ঠিক আজকেও আমরা এই কথাগুলো বুঝে আমরাও চিনে নেব যে কারা আমাদের লিডার সমাজের এবং কারা আমাদেরকে দিন থেকে, ইসলাম থেকে এভাবে দূরে সরিয়ে নেয়, আল্লাহর থেকে আমাদেরকে ভুলিয়ে। জি,
إن هو إلا رجل افترى على الله كذبا وما نحن له بمؤمنين.
সব অর্থ হলো সে শুধু এক ব্যক্তি যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছে, আর আমরা তার প্রতি ঈমান আনয়নকারী নই। জি, শব্দে শব্দে দেখুন, দেখুন সেই লিডাররা, নেতা নেত্রীরা, মন্ত্রী এমপিরা সেই যুগের, তারা নবীর ব্যাপারে কি বলছে তার জনগণের কাছে? বলতেছে ইন মানে যদি, কিন্তু এখানে ইল্লা আছে, এই জন্য না হবে না। হুয়া মানে সে, ইল্লা ব্যতীত বা শুধু, রজুলান সে একটা সিম্পল মানুষ ছাড়া আর কিছুই না, একজন ব্যক্তি ছাড়া আর কিছুই না। ইফতারা সে অপবাদ দেয় বা মিথ্যা আরোপ করে, আলাল্লাহি আল্লাহর ব্যাপারে, কাজিবা মানে মিথ্যা। আরে সে শুধু এক ব্যক্তি যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে। বুঝতে পেরেছেন? নবীদের ব্যাপারে তারা এইভাবে মানে কত মাসলা দিতে আছে আর কি, মনে হয় তারা অনেক জানে। এই হলো তাদের অবস্থা ভাই। তাই আসুন, এইগুলো সে আগেও হয়েছে, এখনও হয়েছে, হচ্ছে, আর ভবিষ্যতে হবে। এরই মাধ্যমে আমাদেরকে টিকে থাকতে হবে কোনটা আসল কোনটা নকল, কে সৎ কে অসৎ, এগুলো আমাদেরকে চোখে আঙুল দেখা দিয়ে দেখাচ্ছে। যে প্রিয় মোহতারাম, এই একটা কিন্তু সেই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যে there is no mother but loves her child, অর্থাৎ এই নেগেটিভ নেগেটিভ পজিটিভ হলো, অর্থাৎ every mother loves her child, প্রতি মাস তার সন্তানকে ভালোবাসে। যেমন ইন মানে না, হুয়া মানে সে, ইল্লা ব্যতীত, সে না ব্যতীত, রজুলান একজন মানুষ, ইফতারা যে মিথ্যা আরোপ করে আল্লাহর ব্যাপারে, আল্লাহি সে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করা ছাড়া এমন কোনো সে ব্যক্তি না। অর্থাৎ সে পজিটিভ হলে গিয়ে সে শুধু এক ব্যক্তি যে আল্লাহর উপরে সে মিথ্যা আরোপ করে।
আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে তারা বলতেছে শোনো, এই নবীর উপরে অমা এবং না, নাহনু মানে আমরা, লাহু তার প্রতি, বি মুমিনিন আমরা এর উপরে ঈমান আনব না, আমরা এই নবীকে বিশ্বাস করব না। এটা যদি লিডাররা বলে, এটা যদি সেই নেতা নেতৃস্থানীয় বর্গ বলে, সেই সমাজের বা এমপি বলেন, মন্ত্রী বলেন বা যারা বলে, তখন সাধারণ পাবলিক তখন কি করবে? এইভাবে তারা নিজেরা তো আপনার ইসলাম থেকে, দিন থেকে অনেক দূরে চলে গেছে, আর সাধারণ তার কর্মী বাহিনীদেরকেও এভাবে দূরে নিয়ে গেছে। এটাই বাস্তব অভিজ্ঞতা। বর্তমানও তাকিয়ে দেখেন কি হয়েছে, কি হচ্ছে। যে তারা বলে যে অমুক ভাইয়ের চরিত্র আসলে নামাজ পড়ে না একক তো, এই হলো তাদের অবস্থা। তাই আসুন আমরা যদি কোরআন থেকে ভালোভাবে বুঝতে পারি, আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি একটু লক্ষ্য করুন। তা হলো এখানে দেখুন, আ ইয়া ঈদু, ইয়া ঈদু সে ওয়াদা দেয়। আ ইয়া ঈদু সে কি ওয়াদা দেয়? এর মূল শব্দ হলো কি ওয়াদা, সে ওয়াদা করেছে বা সে ওয়াদা দিয়েছে। ইয়া ঈদু সে ওয়াদা করে বা সে ওয়াদা দেয়। এই যে দেখেন ইয়া ঈদু মিলছে, এই যে মিলে মিলে গেছে না? জি, এভাবে দেখেন প্রত্যেকটা জিনিস। ধরুন আমি ওয়াদা দেই আ ঈদু, তুমি ওয়াদা করো তা ঈদু, সে ইয়া ঈদু, আমরা না ঈদু, ক্লিয়ার? তোমরা তা ঈদু না, তারা ইয়া ঈদু না। এটা এখান থেকে আসছে। জি যাই হোক প্রিয় মোহতারাম, হ্যাঁ ক্লাস শেষ হতে চলছে, শেষ হওয়ার ফাঁকে দু একটা কথা বলিনি। প্রিয় মোহতারাম, আজকে অনেক ভালো লাগছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন ক্লাস এতদিন পরিচালনা করার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এতদিন খুবই আসলে সত্যিকার অর্থে খুবই সংক্ষিপ্তভাবে এই কোরআন ক্লাস চালিয়েছি। মনের ভিতরে একটা ভয় ছিল, না জানি কখন এই ক্লাসটা বন্ধ হয়ে যায়, না জানি কেউ এসে খড়গ ধরে। তো আল্লাহ রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে বর্তমানে বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই মহা ব্যবস্থা করে দিয়েছেন, এখন হয়তো ইনশাআল্লাহ আমাদের এই কোরআন ক্লাস, কোরআনের প্রচার প্রসার, দিনের কর্মকাণ্ড, দিনের কাজকর্ম আমরা আরও খুব বেগবানভাবে প্রকাশ্যে ইনশাআল্লাহ করতে পারবো, এটা আশা রাখি। আর এ ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন, সবাই সম্পৃক্ত থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যে কোনো পরামর্শ যা কিছু আপনারা কমেন্টস বক্সে দিবেন, যাতে করে আমরা আমাদের এই ক্লাসকে আরও সুন্দরভাবে, আরও কীভাবে এই কোরআন সারা বাংলাদেশ তথা বিশ্বে কীভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা আমরা করব এবং সেই অনুযায়ী আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো মৃত্যু। মৃত্যু মানে দেখেন মাতা সে মারা গিয়েছে, তাহলে মাতু তারা মারা গিয়েছে, মৃত্যু আমি, মিথ্যা তুমি, মিতনা আমরা, আর মৃত্যুম তোমরা। এই যে দেখেন মৃত্যুম এখান থেকে চলে আসছে, তোমরা মারা যাবে, যেহেতু ইজা আছে এই জন্য তোমরা মারা যাবে। বুঝতে পেরেছেন? দেখেন এমন কোনো আয়াত নেই যে আমাদের এই যে গ্রামারের চার্টটা দেওয়া আছে এই চার্টের মধ্যে আমি মিলিয়েই দেখাচ্ছি সবগুলো। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এই একটা শব্দ, এটাও কিন্তু ফেল না, ভার্ব না, এটা হলো গিয়া কর্ম বিশেষ্য যাকে বলা হয়, প্যাসিভ পার্টিকেল বলা হয়। দেখুন এটা কীভাবে আসলো দেখেন, যেমন একটা শব্দ এখানে পাই আরসালা সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে বা করবে। ঠিক আখরাজা, আখরাজা সে বের করেছে, ইউখরিজু সে বের করে বা করবে, আ ইউখরিজু সে কি বের করে, লা ইউখরিজু সে বের করে না। আর যে বের করে তাকে বলা হয় মুখরিজ, মুখরিজ যে বের করে তাকে বলা হয় মুখরিজ, আর যাকে বের করা হবে তাকে বলা হবে মুখরাজ, মুখরাজ। এই যে মুখরাজ, আর সাথে প্লুরাল হয়ে গেল, উনা যোগ করেন মুখরাজুন, মুখরাজুন মানে বের করা হবে, তোমাদেরকে পুনরায় সে কবর থেকে বের করা হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর আপনারা অবশ্যই অবশ্যই কোরআন ক্লাসে লেগে থাকবেন এবং এই কোরআনের প্রচার প্রসারে আপনারা জান এবং মাল দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ এগিয়ে আসবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। জি, সবশেষে আরেকটি শব্দ আছে, সেটা দেখুন, ইফতারা মানে সে আরোপ করেছে বা সে অপবাদ দিয়েছে বা সে রচনা করেছে, এ অর্থে ব্যবহার করে ইফতারা। খেয়াল করেন, এই যে ইফতারা সে অপবাদ দিয়েছে বা সে আরোপ করেছে, সরাসরি এখান থেকে চলে আসছে। দেখছেন, এমন কোনো ফেল বা ভার্ব নেই যার উৎপত্তি হয় কোত্থেকে, অতীতকাল থেকে, এবং থার্ড পারসন সিঙ্গুলার, এই জায়গাটা থেকে সবসময় ভার্ব উৎপত্তি হয়। ইফতারা সে অপবাদ দিয়েছে, ইফতারু তারা দিয়েছে, ইফতার তু আমি দিয়েছি, ইফতার তা তুমি, ইফতার না আমরা, ইফতার তুম তোমরা। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।